ওম শ্রাং শ্রীং শ্রং চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 March 2024 সোমবার, চৌঠা চৈত্র, শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে 6টা 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে সন্ধ্যাবেলা, তারপর পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে চলেছেন। সোমবার যেহেতু চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবের দিন, মহাদেবকে স্মরণ করে এগোবেন, কাজ শুরু করবেন, ভালো হবে। যারা সৃজনশীলতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে বিবাহের কথাবার্তা এগোতে পারেন। জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, গহনাগাটির ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আদ্রা নক্ষত্র দিয়ে 6টা 10 মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে চন্দ্র, তাই শত্রুর সাথে কখনোই দ্বন্দ্বে যাবেন না আজকের দিনটা। আগুন, বিদ্যুৎ এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জোট ভেঙে নিজের সাফল্যের জন্য নতুন কোনো প্রকল্প হয়তো শুরু করতে যাচ্ছেন, আগা পাঁচতলা ভেবে নিয়ে এগোবার চেষ্টা করবেন। ভ্রমণ এবং কেনাকাটার ক্ষেত্রে এড়িয়ে গেলে আজকের দিনে ভালো হবে আপনাদের। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 42 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 47 মিনিটে। নবমী থাকছে আজকের দিনে 10টা 49 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত আপনার নবমী থেকে যাচ্ছে। তাই নিষ্ঠুরতম কাজকর্ম থেকে দূরে থাকবেন। অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা অস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যারা শিকার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মৎস্য শিকার ইত্যাদি, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। দশমী এরপরে পড়ে যাবে, অর্থাৎ 10টা 49 মিনিটের পর থেকে রাত্রিবেলাতে দশমী পড়ে যাচ্ছে। যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, পোশাকের ব্যবসা বাণিজ্য বা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। ভ্রমণ ভোরবেলাতে করা যেতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। সৌভাগ্য যোগ থাকছে 4টে 37 মিনিট পর্যন্ত বিকালবেলা, সেক্ষেত্রে সুখ সুবিধাগুলো বজায় থাকছে, ভরপুর আনন্দে থাকবেন, জীবন উপভোগ্য হতে যাচ্ছে। একটু সময় দিয়ে যদি ভালো করে কাজকর্ম করেন ভালো হবে। শোভন যোগ এরপরে পড়ে যাচ্ছে, কামোত্তেজক শরীর হতে যাচ্ছে, আচার আচরণে আপনার স্বচ্ছন্দ থাকবে। যৌন লিপ্সা আপনাদের ক্ষেত্রে বাড়বে। যারা নতুন কাপল সংসার করছেন, আপনারা সন্তান চাইছেন, তাহলে কনসিভ করতে পারেন, আজকের দিনটা ভালো। পুনর্বসু নক্ষত্র যেহেতু পড়ে যাবে 6টা 10 মিনিটের পর থেকে, অত্যন্ত শুভ দিন। বালবকরণ থাকছে আজকের দিনে 10টা 15 মিনিট পর্যন্ত সকালবেলা। সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার জগতে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে পড়বে এবং 10টা 49 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, টেনশন ব্যাপারটা আপনাদের মধ্যে কাজ করবে, যে কোনো কাজই করুন না কেন, তাই সতর্কতার সঙ্গে কাজকর্মকে এগোতে হবে। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো যারা দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম শুরু করবেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রাত জেগে যারা কাজকর্ম করেন, সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছে। দিশাশুল থাকছে আজকের দিনে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল কাজকর্ম করেন, ইলেকট্রনিক বা কম্পিউটার ইন্ডাস্ট্রি রিলেটেড কাজ, computer software development, sound engineering আর ফটোগ্রাফি বা টেকনিক্যাল এই সমস্ত কাজকর্মগুলো বা স্পেশাল এফেক্ট নিয়ে যারা কাজকর্ম করেন, ফিল্ম ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম বা কম্পিউটার গেম ডিজাইনিং, 3D বা ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে কাজকর্ম করছেন, ম্যাথমেটিশিয়ান, রিসার্চ স্কলার এবং যারা সায়েন্টিস্ট, সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন, ফিজিশিয়ান, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করছেন, হোমিওপ্যাথিক ডাক্তার। এছাড়া আপনি যদি স্পোর্টস রিলেটেড কাজকর্ম করেন, চেস, ব্রিজ, এই সমস্ত খেলাধুলার আপনার কেরিয়ারের মধ্যে পড়ে, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মধ্যে কাজকর্ম করেন, সাইকোথেরাপিস্ট, আপনি সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন আর রেডিয়েশন নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, স্প্রিন্টার এবং রিনোভেশন নিয়ে কাজকর্ম করছেন, টিভি, টেলিভিশন, কম্পিউটার ইত্যাদি তৈরি করেন। আর যারা বিল্ডিং ক্রিয়েটার আছেন, যারা নতুন ধরনের ইনোভেশন করেন, বিল্ডিংয়ের কমোডিটি ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। এছাড়া নিউমোলজিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ট্রান্সপোর্ট বিভাগ এর সঙ্গে যুক্ত আছেন, পোস্টাল বিভাগ, ট্রান্সপোর্ট বিভাগ, এছাড়া যারা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখক বা এজেন্ট যারা আছেন, দোভাষীর কাজকর্ম করছেন, আইনবিদ যারা আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো প্রোগ্রেস হতে যাচ্ছে। অ্যাকাউন্টিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে 6টা 10 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। রাত্রিবেলা মানে সন্ধ্যা 6টা 10 মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণাথ, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে।
বিপদের মধ্যে পড়তে পারেন। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু, মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 7 মিনিট থেকে 4টে 55 মিনিট পর্যন্ত। ভোরবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত প্রোগ্রেস করা ভালো ফল দিয়ে যাবে। যে কোনো ধরনের ডিসিশন করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 20 মিনিট থেকে 12টা 9 মিনিট দুপুরবেলা। অমৃতকাল থাকছে সকালবেলা 7টা 36 মিনিট থেকে 9টা 17 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 45 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া রবিযোগ থাকছে আজকের দিনে 6টা 10 মিনিট থেকে বিকাল মানে সন্ধ্যার পর থেকে 6টা 10 মিনিট থেকে 5টা ভোরবেলা 5টা 41 মিনিট পর্যন্ত। রবিযোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বিশেষ করে যেটা কেনা যেতে পারে বা পারচেস করতে পারেন বা ইনভেস্ট করতে পারেন, সেটা হচ্ছে ইলেকট্রনিক গেজেটের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন, কোনো হোম ডিলিংসের কাজকর্ম করতে পারেন, শপ ওপেন করতে পারেন, বুক করতে পারেন কার, ইলেকট্রনিক গেজেট, যে ইলেকট্রনিক গেজেটের মধ্যেই পড়ে, কার বুকিং করতে পারেন বা কার বুকিং করেছেন আজকে নিয়ে আসলেন, এই সমস্ত কেন ভালো হবে। মাথায় রাখবেন ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং আগুন সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিট সাইন করতে যাচ্ছেন, সেগুলোর ক্ষেত্রে ভালো হয়ে থাকে। আজকের দিনে যে শুভ অমৃত যোগগুলো আছে, 5টা 42 মিনিট থেকে 7টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা, 10টা 32 মিনিট থেকে 12টা 57 মিনিট পর্যন্ত বিকালবেলা, দুপুরবেলা পর্যন্ত, এবং বিকালবেলা আপনি পাচ্ছেন 6টা 35 মিনিট থেকে রাত্রিবেলা 8টা 57 মিনিট পর্যন্ত, মাঝরাত্রিতে 10টা 20 মিনিট থেকে 11টা 20 মিনিট থেকে 2টো 31 মিনিট পর্যন্ত, এবং মহেন্দ্র যোগ থাকছে আপনার বিকালবেলা 3টে 22 মিনিট থেকে 4টে 59 মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 5টা 42 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 8টা 43 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 15 মিনিট থেকে 2টো 46 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এছাড়া বিকালবেলা 4টে 16 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 13 মিনিট থেকে ভোর রাত্রি 5টা 41 মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতা নিবেশের ক্ষেত্রে সঠিক সময় এবং ভালো ফল পাবেন। অবশ্যই আজকের দিনে চন্দ্রদেবকে স্মরণ করবেন, ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, ভালো হবে।
আজকের দিনে রাহুকাল থাকছে 7টা 13 মিনিট থেকে 8টা 43 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 12টা 9 মিনিট থেকে 12টা 57 মিনিট এবং 2টো 34 মিনিট থেকে 3টে 22 মিনিট দুপুরবেলা। এই দুটি সময় অত্যন্ত বাজে। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো did sign করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য আপনি বেরোতে যাবেন না, মামলা মোকদ্দমা দাখিল করবেন না, কোনো ইম্পর্টেন্ট জায়গায় কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে যাবেন না, তাতে সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতা কিন্তু দরকার আছে। কালবেলা থাকছে আজকের দিনে 7টা 13 মিনিট থেকে 8টা 43 মিনিট পর্যন্ত সময়। সকালবেলা বাজে সময়। বারবেলা থাকছে 2টো 46 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত দুপুরবেলার পরে বিকালবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10টা 15 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন, আপনাদের ক্ষেত্রে কাজ উদ্ধার হবে, ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন।